আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে শেয়ার করব। বিষয়টি হচ্ছে, বাংলাদেশি এক ভাই VFS গ্লোবালের একটি নাম্বারে তারা যোগাযোগ করেছেন তাদের ভিসার অবস্থা জানার জন্য। এই বিষয়ে VFS global থেকে প্রতি উত্তরে কি বলেছে সেটি আপনাদেরকে শোনাবো। আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
দিলাম, ফোনটা কাইটা দেওয়া হলো। আচ্ছা যাই হোক ভাই, আমি দীর্ঘ এক বছর যাবত আমার পাসপোর্টটা জমা করছি আপনাদের VFS গ্লোবালে, এখন পর্যন্ত আমি পাসপোর্টটা পাচ্ছি না। আসলে সমস্যাটা কোথায় ভাই, জানতে পারি?
ওকে স্যার, সেক্ষেত্রে আপনি আপনার সকল ডকুমেন্ট সাবমিশন করেছেন, কিন্তু এখন পর্যন্ত আপডেট পাননি, তাই তো?
জি, স্টিল আন্ডার প্রসেসিং ভাই।
ওকে স্যার, সেক্ষেত্রে স্টিল আন্ডার প্রসেসিং অবস্থায় কি আপনাকে italy embassy নিকট শো করছে? কাইন্ডলি জানাবেন।
italy এম্বাসিতে তো শো করছি ভাই।
ওকে স্যার, সেক্ষেত্রে স্যার আপনাকে এই মুহূর্তে তাহলে জানাতে হচ্ছে, যেহেতু স্টিল আন্ডার প্রসেসিং অবস্থায় italy embassy নিকট শো করছে, সেক্ষেত্রে স্যার আপনার সকল ডকুমেন্ট italy embassy নিকটে রয়েছে স্যার এই মুহূর্তে। পরবর্তীতে যখন সকল ডকুমেন্ট আপনার রেডি ফর কালেকশন হয়ে আমাদের সেন্টারের নিকট এসে পৌঁছে যাবে, আপনাকে অবশ্যই মেইলের মাধ্যমে রেডি ফর কালেকশন মেইলটি জানিয়ে দেওয়া হবে।
ওকে, এখন আমার একটা কোয়েশ্চেন হলো কি ভাই জানেন? আমার কোয়েশ্চেন হলো ভাই, আমি দীর্ঘ একটা বছর অন্য দেশ থেকে আইসে এখনো দেশে বসে আছি। আপনারা যখন আমার পাসপোর্টটা জমা নিচ্ছেন তখন এই VFS global কি মানে ওনাদের কি চেক ইন করার সিস্টেমটা ছিল না যে এতদিন একটা মানুষ এইভাবে ওয়েটিং? আপনাদের রিসিটে কিন্তু লেখা আছে 19 ডেজ, তাইলে এইখানে দীর্ঘ এক বছর চলে গেছে। আমরা কিন্তু গত 9 তারিখে মানববন্ধন করে আসছি এই বিগত এই সমস্যার কারণে। এখন আপনারা কি আমাদের কোনো আপডেট দিতে পারছেন না? আপনারা কিন্তু স্টিল এখনো অনেক জমা নিচ্ছেন। তো আপনারা পূর্বের পাসপোর্ট এখন পর্যন্ত ব্যাক দিতে পারছেন না, এখনো জমা নিচ্ছেন। এটা কোন ধরনের ফাজলামি আমাদের সাথে করতেছেন ভাই? আপনিও তো একটা বাঙালি, তাই না? আমিও তো একটা বাঙালি। এখানে তো বড় এক ধরনের সিন্ডিকেট চলতেছে ভাই, এটা তো ঠিক না রে ভাই। শোনেন, মানুষের যখন দেয়ালে ফিট থেকে যায় তখন কিন্তু মানুষ সবকিছু করতে পারে। এটা তো আসলে কোন ধরনের ফাজলামি? আপনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আপনারা কি ইনফরমেশন করেন না? বা আমরা এগুলো করতেছি এটা কি আপনারা দেখেন না? হ্যালো
সেক্ষেত্রে যেহেতু আপনার সকল ডকুমেন্ট সাবমিট রয়েছে অলরেডি এখন পর্যন্ত।
ভাই, সকল সাবমিট ডকুমেন্ট সবকিছু ওকে রয়েছে ভাই। একটা বছর দেড়টা বছর চলে যাচ্ছে প্রত্যেকটা মানুষের লাইফ থেকে। এগুলো কাইন্ড অফ ফাইজলামি না? আপনি আরো আদার্স আদার্স যে এম্বাসি গুলো আছে, আদার্স যে দেশের এম্বাসি গুলো আছে, সেগুলোর মধ্যে তো আপনাদের মতো এত লং টাইম নিয়ে রাখে না। আপনারা কি জন্য লং টাইম নিচ্ছেন? আপনারা কিন্তু এখনো জমাই নিচ্ছেন, জমাই নিচ্ছেন ভাই। আপনার পিছনে গুলো ক্লিয়ার করেন না, কিসের জমা নিচ্ছেন? এটা কোন ধরনের ফাইজলামি ভাই বলেন আমাদের সাথে?
এখানে প্রত্যেকটা মানুষ যারা ইতালিতে জমা দিছে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের ফ্যামিলি কিভাবে কি সমস্যা আছে এটা এক উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। এই শোনেন ভাই, একটা কথা কি, মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায় মানুষ কিন্তু সব করতেই পারে। তো আমি ভাই অনেক কষ্ট থেকে ফোন দিলাম, দুঃখে থেকে ফোন দিলাম। এটা যদি আপনারা পারেন, ভালোভাবে যদি পারেন, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবেন যে যতগুলো ইতালি ভাই বেড়াদার আমরা ভুক্তভোগী আছি, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই অনেক সমস্যায় আছি, যেটা হয়তো বা আপনাদের চোখে পড়তেছে না। আপনাদের দিন যাচ্ছে, আপনারা স্যালারি পাচ্ছেন, নিচ্ছেন, আপনারা সবাই যার যার ভাবে চলছেন। আপনারা কিন্তু সঠিক ইনফরমেশন, আমরা যখন আপনার ফোন দিই আপনাদের কিন্তু কথা একটাই থাকে যে ভাই আমরা দেখছি দেখছি দিতেছি, রেডি ফর কালেকশন আসলে আপনাদের SMS দিয়ে জানাবো, ইমেল দিয়ে জানাবো। ভাই আপনাদের কিন্তু এতটুকুই বলতে পারেন, কিন্তু আপনারা ভাই বাঙালি হিসাবে, বাঙালি ভাই ব্রাদার হিসাবে আপনারা আসলে আমাদের কোনো হেল্পে আসতেছেন না। তবে ভাই আপনারা যা করতেছেন করেন, আমাদেরও সময় আসবে, তখন কিন্তু ভাই এই VFS GLOBAL বলেন, অ্যাম্বাসেডর বলেন, ভাই সমস্যা নাই, আমরা সব জায়গায় যাবো। আমরা যেহেতু এখন পর্যন্ত এই মাঠে নামছি, আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করবো, সবকিছুই করবো ভাই। কিন্তু আমাদের সাথে ভাই এরকম আপনারা যে এরকম ফাইজলামি করতেছেন আসলে এটা কোনো রকম ভাবেই ঠিক না ভাই। আপনাদের কাছে কোনো কি আপডেট নাই? আমাদের এই বিষয়গুলো নিয়ে কোনো আপডেট নাই আপনাদের কাছে ভাই? হ্যালো ভাই, কথা বলেন না কেন? আপনার কথা শুনতেছেন বুঝলাম, আপনাদের কাছে কি আমাদের এই বিষয়ে অরিজিনালি কোনো আপডেট নাই? থাকলে বলবেন হ্যাঁ আছে, না থাকলে না বলবেন, সমস্যা নাই।
জি স্যার, বুঝতে পেরেছি। দুঃখিত আন্তরিকভাবে বিষয়টির জন্য। সেক্ষেত্রে স্যার আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন স্যার। আপনি কাইন্ডলি যেহেতু অলরেডি সকল ডকুমেন্ট সাবমিট করে ফেলেছেন, সেক্ষেত্রে পরবর্তীতে অবশ্যই আপনার সকল ডকুমেন্ট রিলেশন কালেকশনে আপনার কাছে চলে আসবে স্যার। সেক্ষেত্রে কাইন্ডলি সময় দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা ভাই, আপনি আপনি আমার দিকে, আমার জায়গায় আপনি মনে করেন একটা বছর চলে গেছে আমার লাইফ থেকে, আমি অন্য দেশ থেকে আসছি, আপনি কি এই জায়গাটা মেনে নিবেন? আপনি নিজেই বলেন, আপনি কি মেনে নিবেন?
সেক্ষেত্রে দুঃখিত। সেক্ষেত্রে স্যার আপনি যেহেতু সকল ডকুমেন্ট সাবমিট করেছেন স্যার, সেক্ষেত্রে এই মুহূর্তে স্যার সকল ডকুমেন্ট যেহেতু সাবমিট রয়েছে স্যার, সেক্ষেত্রে স্যার আপনাকে কাইন্ডলি এই মুহূর্তে সময় নিয়ে অপেক্ষা করতে হচ্ছে।
সেটা তো ভাই বুঝলাম, আপনি তো এই পর্যন্ত আমার সাথে কথা বললেন, আপনি এই কথাটাই বললেন, এটা কি আপনাদের মুখস্থ করা কথা নাকি আপনাদের এটা শিখিয়ে দেওয়া কথা? আপনারা এই ছাড়া তো এই ব্যতীত তো কোনো কথাই বললেন না।
সেক্ষেত্রে এই পর্যন্ত স্যার আপনার যেহেতু ডকুমেন্ট অলরেডি সাবমিট রয়েছে স্যার, সেক্ষেত্রে এক্সট্রা কোনো ইনফরমেশন শেয়ার করা পসিবল হচ্ছে না স্যার। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় নিয়ে ওয়েট করতে হবে।
আচ্ছা ভাই, আমি সবকিছু মানলাম, জাস্ট আপনার কাছে একটা ইনফরমেশন আমি চাচ্ছি ছোট ভাই হিসাবে, সেটা হচ্ছে আমরা যে গত 9 তারিখে যে মানববন্ধনটা আমরা করলাম সবাই, এরপরে আপনাদের প্রক্রিয়াতে কি আসলো সেটাকে আমাদের একটু জানাতে পারবেন না? এটা পারবেন না যে আমাদেরকে পাসপোর্ট ডেলিভারি, এই যে ওয়ার্ক পারমিট বিষয় তো একটা ডেলিভারি হচ্ছে না, সেই ফ্যামিলি বিষয় হচ্ছে ভাই, কেন ভাই?
আমরা কি দোষ করছি ভাই? আমরা তো আপনাদের বিএসএফ গ্লোবালের যে ফি ফি দিয়ে জমা দিছি, তা আমাদের কি দায়িত্ব আপনাদের নাই? ফ্যামিলি বিষয়টা যে ফি দিয়ে জমা নিচ্ছে দিছেন, আমাদেরটা কিন্তু সেই ফি নিয়ে জমা নিছেন, তাহলে আমাদেরটার কি কোনো দায়িত্ব দায়বদ্ধ আপনাদের উপরে নাই?
স্যার বিষয়টির জন্য। সেক্ষেত্রে স্যার আপনি যদি চান স্যার, আপনি একটিবার সরাসরি আমাদের যে দূতাবাসটি রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে আপনি।
না ভাই, আর ভাই এখন আমি না, এমন আমার হাজার হাজার আমার সহযোদ্ধা সহযোদ্ধা ভাইরা গেছে, এই ইনফরমেশনে শুধু এইগুলোই বলে ভাই, আর কোনো কিছুই বলে না, বুঝছেন? এই আপনার মতন কথা বলে মুখস্থ বিদ্যা আর কি। যাই হোক, আপনারা যা শুরু করছেন করেন, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের আগামী মাসে দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী মাসে আমাদের দেখা হবে ভাই। আপনি আমার কথাটা রেকর্ডিং করে রাখতে পারেন, যাই করতে পারেন করেন ভাই। আমি একজন ভুক্তভোগী, আমার পাসপোর্ট নিয়ে আটকা রয়েছেন, আমি একটা রেমিডিয়ান যোদ্ধা, আমি আমার একটা রেমিডিয়ান যোদ্ধা, আমার সম্পূর্ণ ফ্যামিলি আমার উপরে ডিপেন্ড করে। ঠিক আছে ভাই, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, অবশ্যই আমরা আসবো এবং সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে দিন যে এক প্রবাসী ভাই আইসা আমার এই কথা বলছে যে প্রবাসী ভাই পারলে যদি আপনার যদি মনে হয় যে এক ছোট ভাই আপনার ফোন দিছে, পারলে আপনাদের আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের আপনারা জানিয়ে দেন যে এই নাম্বার থেকে ফোন দিয়ে আমাদের এক ভাই প্রবাসী।
কল রেকর্ডে আপনারা যে ব্যক্তিকে কথা বলতে শুনছেন উনি হচ্ছে একজন ভুক্তভোগী। সেই ভুক্তভোগীর প্রশ্নের উত্তরে VFS global কিছু না বলে শুধুমাত্র একই কথা বারবার বলে যাচ্ছেন, যদি italy embassy সকল ডকুমেন্ট চেক করার পর তাদের এখানে ভিসা এবং পাসপোর্ট পাঠিয়ে দেয়, তাহলে তারা সেই ব্যক্তিকে, ভুক্তভোগী ব্যক্তি বা যাদের পাসপোর্ট, তার সাথে তারা ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন বা জানিয়ে দিবেন। এই কথাটি সে 3 থেকে 4 বার তার রেকর্ডের মধ্যে VFS global থেকে বলছেন। সে শুধু তার জন্য নয়, যত মানুষ ভুক্তভোগী হয়ে তাদের পাসপোর্ট ভিসা প্রত্যাশার জন্য জমা দিয়েছেন তাদের সকলকে একত্রিত রেখে, মানে তাদের সকলের স্বার্থে সে তার নিজ দায়িত্বে ভিএফএস গ্লোবালের কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন। সে এর একটি সুষ্ঠু সমাধানের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করছে, তারপরেও VFS global থেকে কিছু বলছে না। VFS global অনেক কিছুই জানে, কিন্তু তারা কিছুই বলছে না। যদি তারা বলে বা শেয়ার করে তাহলে তাদের সমস্যা হবে, এই জন্য তারা কোনো কিছু বলতে চাচ্ছেন না। তাই তারা কাস্টমার কেয়ার সার্ভিসের মতো শুধুমাত্র একটা কথাই বলে যাচ্ছে যে স্যার আমরা পরবর্তীতে আপনাকে জানাবো। ভিডিওটির শেষ অংশে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।